প্রেম করে খাইছে বাদান ছাকা, হয়ে গেছে বাদান বাঁকা, এরপরে খায় বাদান গাঁজা, আল্লাহ দিবে বাদান সাজা, তারপরে খায় বাদান মদ, এরপরে হারাবে বাদান জান্নাতের পথ। যারা খাবে সিগারেট তাদের নাই বাদান মুখের বেরেক, আর যারা খায় গুল ওরাই করে বাদান ভুল। যে খাবে বিড়ি ওরই মানে ধরবে কিরি, বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হয় সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বর মুখের সাথে যখন মুখ লাগায় বউ খালি মুখ ঘুরোয়। স্বামী কয় যে আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরো। বউ কয় লজ্জাও করে শরমও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাওয়া যারা বিড়ি খায় তারা ভাবতেছে যে বাচ্চু আনছারী বিড়ির বিপক্ষে ফতুয়া দেবে। নো নেভার, আমি কেন বিড়ির বিপক্ষে ফতুয়া দেবো? এটা এবছর গেছিলাম হলো কুষ্টিয়া, হাজার হাজার বিঘা সবুজ কম যে সবজি চাষ করছে এত, এবার না দেশ ঠান্ডা করে ফেলবে, আর এত সবজি চাষ করছে একটা খেত বেড়া নেই, কে গরু বাছুর খায় না। কয় না হুজুর সবজি এরকম কি? কয় তামাক গাছ। কয় তামাক গাছ কম বেড়া দেয় নাই। কয় এটা গরু খায় না, বকরিও খায় না, কুত্তাও খায় না, কিন্তু মানুষ খায়, খায় খায় টয়লেটের ভিতরে খায়। সি সি, বিড়ি আবার টয়লেটের মধ্যে খা। আর যদি কারণ হুজুর কিভাবে দেখছেন? হ্যাঁ আমি দেখছি। রমজান মাস, জহরের আজান হয়ে গেছে, আমি টয়লেটের কম টয়লেট করিয়ে ওষুধ দিয়ে নামাজ পড়ি, কারণ টয়লেটে যা দিয়ে যে টয়লেট বন্ধ, কারণ টাকা দিয়ে ধুমো গোল হওয়া বের হচ্ছে। ও আল্লাহ ধুমোকে এখানে। তখন আমি নক করলাম, ভিতর থেকে সাউন্ড দিচ্ছে, তাহলে বোঝা গেল মাল ওখান থেকে উৎপত্তি হচ্ছে। আবার ইদানিং এই যে পান যারা খায়, লক্ষ্য করে দিলে শতকরা 70% লোক পান খায় আর টয়লেট করে। আর বিশ্বাস যদি না হয় বাড়ির যাই, ও মানা দিবে না, বুড়ি ঠিক করে বলবে যে হ্যাঁ ওই বুড়ো পান খায় আর টয়লেট করে। আমি নিজে দেখছি তালে তালে থাকতে দিয়ে এক বুড়ো বের হচ্ছে, কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা পান খাইলে। কম টয়লেটে যা পান খায়, কারণ নইলে আমার টয়লেট হয় না। তা আমার কথা হলো যে হালাল দিনে যদি টয়লেটে যা, যদি হালাল মনে করে খাও, হ্যাঁ ওই নিখিষ্ট জায়গা যা, যদি খবির জায়গা যা, যদি পান খাও, তাহলে গু তুলে চুন মনে করে বড় খায়। না না, স্ত্রী হচ্ছে তো, এগুলো বাদ দেন, বাদ দেন। হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লটকে পিস যুব করে দেয় শীষ, এরপরে বোরখা ছাড়া চলে, পেটো খালি পিঠো খালি। আমি হিসাব করে দেখলাম এই মেয়েটা এক নাম্বার শয়তানের শালি। যুবকেরা দেয় হাতে তালি, চেনে না অলি গলি।
এই যে যুবক, তোমরা যে প্রেম করো মেয়েদের সাথে, প্রেম করা তো হারাম, তারপরে যদি করো মেয়েদের সাথে যে প্রেম করতেছ, এই মেয়েরা আপনার টাকার লোভী। তোমার সাথে স্মার্ট ছেলে যখন পাবে, টাকা পয়সা ছেলে যখন পাবে, তোমাকে থুয়ে, তোমাকে লাথি দিয়ে থুয়ে অন্য ছেলের হাত ধরে চলে যাবে। প্রেম করো, বুঝে শুনে প্রেম করি। এরা প্রেম করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে, যুবকদের খালি ধোকা দিচ্ছে। না না, যুবক নেই ডাফা উঠতেছে, তুমি এরকম, তুমি বিয়ে করো নাই কে শেখ খাইছে। না না, শোনেন শোনেন বাবারা, তোমরা আমাদের ছেলেদের মতো, নাতিদের মতো, তোমাদের আগামী ভবিষ্যৎ ভালো। আমি তোমাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, মেয়েদের পিছনে কেন করবে? কারণ ওরা তোমাদের শাখা দেওয়ার জন্য বসে আছে। ওরা যদি তোমার চাইতে ভালো স্মার্ট ছেলে পায়, টাকা পয়সা ছেলে পায়, তোমাকে ধোকা দিবে। ওদের সাথে তোমরা কেন প্রেম করতে যাবে? খবরদার। না না, তুমি যদি প্রেম করো, মেয়েটাকে যদি চয়েস হয়, তুমি তোমার ওর বাবার কাছে যাও, তুমি ঘটক পাঠাও, বিয়ের দাবি করো। কথা কও না কে? না না, যে দিবে না, ও ব্রাহ্মণ তাদের গায়ে হাত বাড়াও কে? না না, তুমি যদি কও যে শাবনূর আমার বউ হবে, তোর বউ হবে শাবনূর, ও আশা বাদ দাও, স্বপ্নে তো কোনোদিন আসবে না। বাবা, এই সমস্ত প্রেম করে লাভ কি? প্রেম করা হারাম, প্রেম করা জায়েজ বিয়ার পর। সুবহানাল্লাহ, এটা জোরে কও। প্রেম করা হারাম, তবে প্রেম করা জায়েজ 100 কোটি বার, সেটা হলো বিয়ার পর। আহা, যুবকরা, আজকে যুবকরা মানে যেই যুবক করছে বাদান ভালোবাসা, তার নাই দেহের আশা। ও খায় বাদান রাগ করে যখন, আমি না আগে বলছি আমার কথা ওভারটেক করে তোর কি ভালো করলে হয় না, এই যে ইস্তেরি করা হচ্ছে রোলার দিয়ে, তাও যদি তত লজ্জা না হয়। মারহাবা কর আমার ভাইরা আমার। তাহলে আমি চিন্তা করতে লাগলাম, কদান জানলা আলাইকুম লিবাসা, এই গরু রাস্তার এই গরু যখন প্রসাব করে বাদান, তারপরে গরুটা বাদান এরকম করে বাদান নিচ দিকে পাছাটা দেয়। আর আমাদের দেশের মানুষেরা বাদান এতই নিচে নামিয়ে গেছে, এটা বাদান ভাষায় বর্ণনা করা যায় না। মেয়েরা বাদান হালকা কাপড় করতে পড়তে আরো হালকা পরে, আরো হালকা পড়তে পড়তে বাদান আরো হালকা পরে। যে খায় বাদান বিড়ি, সে বিড়ি খাওয়া বাদ দিয়ে বাদান সিগারেট খাইছে, অর্থাৎ টেটাস অবলম্বন করতেছে। যে খাইছে বাদান ডাবরি, সে খায় এখন বাদান গোল্লিপ, আর যে খাইছে গোল্লিপ সে এখন খায় বাদান আপনার কি জানি কয় ব্যান সরে যে খাইছে।
যে খাইছে বিড়ি সে খায় সিগারেট, যে সিগারেট খাইছে ডাবরি খাইছে সে এখন গল্লিপ খায়, যে গল্লিপ খাইছে ছেড়ে দিয়ে ব্যঞ্জন খায়, যে ব্যঞ্জন খাইছে ছেড়ে দিয়ে গাঁজা খায়, যে গাঁজা খাইছে ছেড়ে দিয়ে বাদান মদ খায়, যে মদ খাইছে ছেড়ে দিয়ে বাদান এখন সে বাদান হিরোইন খায়। সরকন ঠিক কিনে বাদান মানুষ কালো ধীরে ধীরে বাদান আপনার নেশার দিকে অগ্রসর হচ্ছে। আর মেয়েরা যত শিক্ষিত হচ্ছে ততই ব্লাউজের দুল বাদান উপরের দিকে উঠতেছে, আপনার পাতলা পড়তে পড়তে আরো পাতলা আরো হালকা বাদান পড়তেছে, এই রকম করে গায়ে দেয়, ভিতরে যা গায়ে দেয় সব বাদান দূরবীন ছেড়া দেখা যায়। আল্লাহ বলে কদান জানলা আলাইকুম লিবাসা, ও নারীরা, ও পুরুষেরা, ও নারীরা, ও আদম সন্তানেরা, তোমরা যখন আল্লাহ তোমাদের পাঠাইছে তোমরা লেবাস পরিধান করে চলবে। আজকে দেখেন বাড়ির মধ্যে রাস্তা দিয়ে যায় তো বাদান এইভাবে, বাড়ির মধ্যে মা আপনার ওড়না পরিয়ে বাঁধা নিয়ম ছিল। হ্যাঁ, কি খারাপ লাগতেছে? এই দেখেন আর একটা কথা শুনুন, লিবাস বাড়ির মধ্যে, সুবহানাল্লাহ একটু জোরে কও। বাড়ির মধ্যে ভাবি আছে, দেওর আছে, এরপরে যা আছে, ননদ আছে, কথা কল। কিন্তু বাবির বয়স হলো বাদান 25 বছর, দেওরের বয়স হলো বাদান 20 বছর। বাবির বাদান ওড়নাটা পিছন দিকে দিয়ে এইরকম করে সামনের রাখা উচিত ছিল, কিন্তু তা না, বাড়ির মধ্যে বাবি বাদান ওড়নাটা পিছনে দেয়, এই মুড়ো হিমালয় পর্বত দেওর দেখতেছে। কি আল্লাহ বললেন কত আনজালনা আলাইকুম লিবাসা, এগুলো তুমি কি করলে? বাড়ির মধ্যে মা সন্তান যদি বড় হয়, মা যখন সন্তান যখন উপযুক্ত হবে, বড় হবে, মা এমন পোশাক পরবে, এত সুন্দর একটা পোশাক বের হয়েছে, এটা গায়ে দিলে আপনার এই কোমর পর্যন্ত সর্বশরীর ঢেকে থাকবে, এইগুলি আপনি ব্যবহার করবেন। তাহলে বাড়ির মধ্যে শ্বশুর বেটার বর মুখের দিকে চা থাকতে পারে না, বেটার বর এমন অর্ধ উলঙ্গ হয়ে থাকে, কথা কম। ভাবি যদি বারবার যদি দেওয়ারের কাজ দিয়ে যদি ওড়না সামনের ওড়না সামনে থাক, ওড়না যদি পিছনে দেয়, তাহলে বুঝতে হবে এই ভাবির মতলব ভালো না, এই দেওয়ারের চরিত্র নষ্ট করবে। এখন তো ঠিক করবি। এই কিসা কাহিনী করার জন্য আসিলে কোরআন থেকে সরাসরি ব্যাখ্যা বিশ্লেষণ করে বর্তমান প্রেক্ষাপট মিলিয়ে আপনাদের বাঁচানোর জন্য কথা বলতেছি। ওই ওয়াজের দিন নাইকে গুগুমলো গুগুমলো আলোচাল খা, সেদিন ওয়াজ চলে গেছে। এটা অন্যায়, এটা করা যাবে না, ন্যায়ের পক্ষে কথা বলতে হবে। কথা কার? আল্লাহ। আমার ভাইরা আমার ভালো করে লক্ষ্য করে শুনুন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাদান আপনার অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আপনার ফজর নামাজ পড়িয়ে বাড়িতে বাদান যাইতেন না, ফজরের নামাজ পড়িয়া গ্রামের মধ্যে যা জিজ্ঞেস করতেন, ও গ্রামবাসীরা তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলো, হুজুর আপনার শাসনেই রাতে ঘরে দরজা না দিয়ে ঘুমাইতে পারি। চিল্লে কন আল্লাহু আকবার। আর আমাদের দেশের যদি বাদান এলাকার মেম্বার হয়, মেম্বার গম ভাঙে বেলা 9টায়। মেম্বারকে যা যদি ডাকা যায়, মেম্বার সাহেবকে বাড়িতে আসা না, মেম্বার সাহেবের বউ বলে ডাকাডাকি করেন না, মেম্বার রাত 3টার সময় আসে শুইছে, তাহলে ও 3টার থেকে উজনটাতে কেউ চুরি করবে গেছিল। হ্যাঁ, অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর ফজরের নামাজ পড়ছে মসজিদে জামাতে, নিজে ইমামতি করছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ফজর নামাজ পড়িয়া গ্রামের মানুষের কাছে জিজ্ঞেস করতো, তোমরা কেমন আছো? গ্রামবাসীরা বলো, হুজুর আপনার শাসনে ভালো আছি। ওই দিন বাদান বাড়িতে গেছে, যাইয়া বিবি যখন বাড়ির মধ্যে ঢুকছে, বিবিকে সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম, আমার বিবি আমার সালাম। আল্লাহ নবী বলে, স্বামী এ বাবা মুরব্বী, জরুরত হলে হেনে মোটা লাগবে, আমার মাহফিলে ওঠা যাবে না। হ্যাঁ, বাড়িতে আমার বিবিকে সালাম। আচ্ছা, এটা বলতেছে হুজুরকে পেশাব করে যাবে দেবে না, আমি কি নিষেধ করছি নাকি? আচ্ছা, জীবনে তো অনেকদিন ওয়াজ শুনছেন, শুনছেন না? কোনোদিন কি দেখছেন যে হুজুর আপনাদের বসা রেখে বলছে যে আমার পোশাকের চাপ দিচ্ছে, বসে থাকেন একটু পেশাব করিয়ে আসি? এটা করছে, আগে কাম সারিয়ে আসে। যদি বলে বিপদ আসতেই পারে, কথা কন। যদি বলে যে আমার টয়লেটে চাপ দিছে বসে থাকেন, আর একজন বলবে যে পরের বাড়ি খাও, লুঙ্গি খুলে খাও। মানে সুযোগ পালে তো হুজুর কারো কমে সারিয়ে দেয় না, কথা কন। সুযোগ পাইছে, আমাদেরকে বিগত সরকার দেখা দিছে। আবার আমাদের পাপি আফা, এই পাপি আফা বলছে হুজুররা ইমামতি করবে, নামাজ পড়বে, কারোর কাছে ভোট চাইতে পারবে না। অথচ বাংলাদেশে গণতন্ত্র দেশ, আপনার যাইলেও একটা ভোট চাইতে পারবে, নিকেরিও ভোট চাইতে পারবে, রিক্সাওয়ালা ভোট চাইতে পারবে, কুলি মজুরও ভোট চাইতে পারবে, মাঠে ঘাটেতে কাজ করে সেও ভোট চাইতে পারবে, এরপরে আপনার ভ্যান চালাবে সেও ভোট চাইতে পারবে, কিন্তু আলেম ওলামা ভোট চাইতে পারবে না। এটা পাপিয়া আফার ফতুয়া।